ও আমার পর্দার মায়েরা, মা গো, ও মা, কোন নায়িকারে ফলো করা জীবনে লাভ নাই, কোন গায়িকাকে ফলো করা লাভ নাই। এ মা, বুরু ফ্লাপ করা, মা আসিয়া বুরু ফ্লাপ করছে নাকি? মরিয়ম মনে হয় করছে, মা মরিয়ম। হ্যাঁ, তাহলে বুরু ফ্লাপ এটা কার আদর্শ? পশ্চিমাদের আদর্শ, ভারতীয়দের আদর্শ, ঠিক না ব্যাঠিক? এখন এটা কোনো মুসলমানের আদর্শ না। কথাগুলো আমার মাদের মনে দিলে কষ্ট লাগতে পারে, তারপর আমি কেন বলবো যেন আমার মা বুঝতে পারে যে হুজুর সঠিকটা বলেছিল, তারপরে মানি নাই, এই কারণে জাহান্নামে আইছি। মা বলো, বুরু ফ্লাপ করা কোনো মুসলমানের আদর্শ না। এ মা, ট্যাটু লাগানো এটা কার আদর্শ? কথা কয় না। ট্যাটু বোঝেন? ট্যাটু স্টিকার লাগায়, স্টিকার, স্টিকার বোঝেন নাই? কোথায় লাগায়? কোথায়? খালি পাকনাতে লাগায় না, আরো কোনো গোপন জায়গায়ও লাগায়। আমার মিরপুরে একটা ট্যাটু সেন্টার আছে, ওই জায়গার মধ্যে হারে ভদ্র সমাজেও বলা যায় না এমন অঙ্গে ট্যাটু লাগায়। একটা নারী ওপেন হয়ে যায়, সেখানে পুরুষও থাকে নারীরাও থাকে, সেখানে তাকে ট্যাটু লাগিয়ে দিচ্ছে। কেন আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না? অথচ আল্লাহর কোরআন বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলার কোরআন বলে আমি মানব জাতিকে সৃষ্টির ভিতরে সেরা বানাইলাম, এত সুন্দর বানাইলাম। আল্লাহর দেওয়া সৌন্দর্য তার গালে ওঠে না, আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না। কেন ট্যাটু লাগাইতে হবে? কেন মা তোর ব্রু ফ্লাপ করতে হবে? কেন ব্যাক কাটিং করতে হবে? কেন এত পার্লারে পার্লারে দৌড়ানো লাগবে? কেন চুলের চুল কাটা লাগবে? চুলকে কেন লাল কইরা তারপরে চুলটা ছাইরা তারপরে কেন রাস্তায় রাস্তায় দৌড়ানো লাগবে? কসম আল্লাহর, এ আমার বাবা, ভদ্র সমাজে বলা যায় না, পৃথিবীর হালাত এমন হয়ে গেছে। এ আমি একদিন মেট্রো রেলে উঠছি, মেট্রো রেলে মিরপুর থেকে মতিঝিলে, এত জ্যাম, কষ্ট, একটা জরুরতে যাব, গাড়ি নিয়ে গেলে তিন ঘন্টা বসে থাকা লাগে। মেট্রো রেলে উঠছি, আমি যেখানে বস দাঁড়ানো, সামনে এক ভদ্রলোক, দেখি একটা মেয়ের সাথে তার ঝগড়া। তো এক হাদিসে এসেছেন, নবীজি বলেছেন ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা, নিশ্চয় আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহর কয়টা নাম আছে? নিরানব্বইটা নাম আছে। ফামান আহসাহা দাখালাল জান্নাহ, এই নামগুলো যারা মুখস্থ করবে, এই নামগুলো যারা কণ্ঠস্থ করবে, নামের উপরে যারা আমল করবে, ওই মানুষটা মরতে দেরি হবে, খোদার জান্নাতে যাইতে একটা সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ। তো আল্লাহর এই সিফাতি নামগুলো যারা আমল করবে, মুখস্থ করবে, তারা জান্নাতি না জাহান্নামী? সুবহানাল্লাহ বলেন সবাই। ওই নামগুলোর মধ্যে একটা নাম হলো আর রহমান। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন। বলেন তো এই সব নামগুলো কার? আল্লাহর। তার মানে আল্লাহ যিনি রহমানও তিনি, নাকি আলাদা আলাদা? যে আল্লাহ একজন রহমান আর একজন রহিম আর একজন, তাই নাকি? এখানে একটা মাসআলা আপনাদেরকে বলে যাই বাজান, খেয়াল করবেন গ্রামের মানুষ। এই সবগুলো নিরানব্বইটা নাম আল্লাহ তাআলার নাম, এগুলো কোনো ব্যক্তির নাম হতে পারে না। রহমান কোনো ব্যক্তির নাম না, আল্লাহর নাম। রহমান কার নাম? কেউ যদি কাউকে রহমান কয়া ডাক দেয়, ডাইরেক্ট কবিরা গুনাহ। আছে না নাই? ডাকে কি ডাকে না? ওই রহমান না কই গেলি এদিকায়? আব্দুর রহমান হবে। কি হবে? আব্দুর রহমান মানে রহমানের গোলাম। রহমানের গোলাম হওয়া যায়, রহমান হওয়া যায় না। রাব্বি, ছেলের নাম রাখছে কি? রাব্বি। রব মানে আল্লাহ, আর রাব্বি মানে আমার আল্লাহ। এ রাব্বি ভাইয়ানা, যদি কোনো রাব্বি ভাই নামে এখানে কেউ থাকো, কসম আল্লাহ, রব মানে আল্লাহ, রাব্বি মানে আমার রব, আমার আল্লাহ। মা যদি ডাকে রব্বি এদিকায়, রাব্বি এদিকায়, আমার রব এদিকায়, কসম আল্লাহর, ওই মা মোশরেক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা হারাম, রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা হারাম। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। রাব্বি নাম রাখা যাবে? হ্যাঁ, যদি সাথে একটু বাড়ান তাহলে আবার জায়েজ। ফজলে রাব্বি, কি বলা যাবে? ফজলে রাব্বি, এর অর্থ হলো আমার রবের অনুগ্রহ। এই ছেলেটা আল্লাহ অনুগ্রহ করে আমার দান করছে। শুরুতে ফজল লাগাইতে হবে, অথবা আব্দে রাব্বি মানে আমার রবের গোলাম, আমার রবের গোলাম। আব্দে রব্বি বলতে পারবেন, ফজলে রাব্বি বলতে পারবেন, কসম আল্লাহর, শুধু রাব্বি যদি কেউ রাখেন মুশরিক হয়ে মরতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান। এখনো যদি কেউ বড় হয়ে থাকো, তোমার নাম রাব্বি, তুমি এখন চেঞ্জ করো, এখন তুমি সংশোধন হয়ে যাও যুবক ভাই। খবরদার যুবক রে, নাম রাখছে আব্দুল কুদ্দুস, মা বাবাই নাম রাখছে কি? আব্দুল কুদ্দুস। আয় হায় রে, এইটার নিয়ে ট্রোল শুরু করছে, কুদ্দুস আছে না নাই? কুদ্দুস কার নাম? আরো জোরে বলেন, কুদ্দুস কার নাম? সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার বলেন সবাই। তাহলে এই সমস্ত নাম যদি রাখেন, শুরুতে আব্দ শব্দ যোগ করতে হবে, অন্যথায় এই নাম রাখা কি হবে না, জায়েজ। এই যে আমার নাম আব্দুর রব, আমার নাম কি? আব্দুর রব, মানে রবের গোলাম। যদি কেউ কয় শুধু রব ভাই এদিকে আসেন, সওয়াব হবে না গুনাহ হবে? আমি তো রব না, বরং আমি আব্দুর রব, রবের গোলাম।
তুমি কুদ্দুস না, তুমি আব্দুল কুদ্দুস, কুদ্দুসের গোলাম। তুমি সুবহান না, তোমার নাম আব্দুল সুবহান, সুবহানের গোলাম। তুমি কাইয়ুম না, তুমি আব্দুল কাইয়ুম, কাইয়ুমের গোলাম। কারণ কাইয়ুম তো কার নাম? আল্লাহর নাম। এই জন্য নিরানব্বইটা নাম মুখস্থ করো। আল্লাহর নবী বলে মান আহসাহা দাখালাল জান্নাহ। এই নিরানব্বইটা নাম যে মুখস্থ করবে, আমল করবে, ওই মানুষটা সোজা খোদার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কি সুন্দর অফার! আহারে, নিরানব্বইটা নাম মনে হয় এক শ্বাসে বলার মতো আমাদের মাদ্রাসার হাজারো ছেলে আছে, আপনি মুখস্থ করে নেন। দুনিয়ার মেসিদের নাম চিনলেন, নেইমার চিনলেন, রোনালদোর নাম মুখস্থ করলেন, হিরো আলমরে চেনেন, বখাটে চেনেন, হলিউড চেনেন, বলিউড চেনেন, কিন্তু আল্লাহ চেনেন না, আল্লাহর নাম চেনেন না, রসুল চেনেন না, পয়গাম্বর চেনেন না, সাহাবি চেনেন না, আল্লাহওয়ালা চেনেন না। আমি যদি বলি এই যুগের কয়েকজন বুজুর্গের নাম বলো, আল্লাহওয়ালার নাম বলো, আমার মনে হয় এমন কোনো ছেলে নাই বলতে পারবে না। ঠিক না ব্যাঠিক? যদি কান। পরে যদি আমি বলি বাংলাদেশ এবং বিদেশ সহ কয়েকজন হলিউডের তারকার নাম বলো, অকপটে দাঁড়ায় বলে দিবে। কথা কয় না কা? সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আর এই হলিউড বলিউড দেখে দেখে, ভারতীয় চ্যানেলগুলো দেখে দেখে, স্টার জলসার জি বাংলা দেখে দেখে আমার মায়েরা সাজসজ্জা গ্রহণ করে, যুবক যুবতীরা, তরুণ তরুণীরা তাদের ক্যারিয়ার গড়ে, পোশাক পরে। কসম আল্লাহর, যারা হলিউডকে ফলো করে, বলিউডকে ফলো করে, তাদের সাথে জাহান্নামে জ্বলতে হবে। ঠিক না ব্যাঠিক? যারা কা তুই কেন হলিউডকে ফলো করবি যুবক? কপাল পুড়ে গেছে তোর আর আমার। এ বাবা, ফলো করার মতো তোর আর আমার জন্য এ যুবক অনুসরণীয় কিন্তু হলিউড আর বলিউড না। তোর জীবনে আদর্শ হবে নবী মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শ। তোর জীবনে যদি কাউকে ফলো করতে হয় তুই নবী মোহাম্মদুর রাসুলুল্লাহকে ফলো করবি, নবী মোহাম্মদুর রাসুলুল্লাহর সুন্নাহকে ফলো করবি। নবী কেমনে টুপি মাথায় দেয় তুই এমনে মাথায় দিবি, নবী কেমনে দাড়ি কাটে ও এমনে দাড়ি কাটবি। নবীকে দাড়ি কাটছে না রাখছে? হ্যাঁ, রাখছে। নবী কেমনে দাড়ি রাখে তুই তেমনে দাড়ি রাখবি। নবী কেমনে জামা পরে ওইভাবে তুই জামা পরবি। নবী কেমনে মেসোয়াক করে ওইভাবে তুই মেসোয়াক করবি। নবী কেমনে নামাজ পড়ে ওইভাবে নামাজ পড়বি। কারণ নবী আমার বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমি মোহাম্মদ যেমনে নামাজ পড়ি তোমরাও অমনে নামাজ পড়ো। কসম আল্লাহর, নবীর আদর্শ যদি কারো আদর্শ বানায়, নবীর পরিবার যেইভাবে চালাইছে তোমার পরিবার যদি ওইভাবে চালাও, নবী যেইভাবে ব্যবসা করছে তুমি যদি ওইভাবে ব্যবসা করো, নবী যেইভাবে নামাজ আদায় করছে তুমি যদি ওইভাবে নামাজ আদায় করো, আমার নবী যেইভাবে হালাল খাইছে তুমি যদি ওইভাবে হালাল খাও, আমার নবী যেইভাবে তাহাজ্জুদ পড়ছে তুমি যদি ওইভাবে তাহাজ্জুদের নামাজ পড়ো, কসম আল্লাহর মরতে দেরি হবে, খোদার জান্নাতে যাইতে একটা সেকেন্ডও সময় লাগবে না। কথা ঠিক না বে ঠিক? জোরে কর। কিন্তু সব বাদ দিয়া কিছু বখাটে ছেলে আছে দেখবেন এরা হিরো আলমের ফলোয়ার হয়েছে।
হিরো আলমের ভক্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন সবাই মিয়া। আর ফলো করার মতো কিছু খুঁজে পায় নাই পাবলিক। এ ছাত্র বন্ধুরা, ও আমার পর্দার মায়েরা, মা গো, ও মা, কোন নায়িকারে ফলো করা জীবনে লাভ নাই, কোন গায়িকাকে ফলো করা লাভ নাই। এ মা, বুরু ফ্লাপ করা, মা আসিয়া বুরু ফ্লাপ করছে নাকি? মরিয়ম মনে হয় করছে, মা মরিয়ম। হ্যাঁ, তাহলে বুরু ফ্লাপ এটা কার আদর্শ? পশ্চিমাদের আদর্শ, ভারতীয়দের আদর্শ, ঠিক না ব্যাঠিক? এখন এটা কোনো মুসলমানের আদর্শ না। কথাগুলো আমার মাদের মনে দিলে কষ্ট লাগতে পারে, তারপর আমি কেন বলবো যেন আমার মা বুঝতে পারে যে হুজুর সঠিকটা বলেছিল, তারপরে মানি নাই, এই কারণে জাহান্নামে আইছি। মা বলো, বুরু ফ্লাপ করা কোনো মুসলমানের আদর্শ না। এ মা, ট্যাটু লাগানো এটা কার আদর্শ? কথা কয় না। ট্যাটু বোঝেন? ট্যাটু স্টিকার লাগায়, স্টিকার, স্টিকার বোঝেন নাই? কোথায় লাগায়? কোথায়? খালি পাকনাতে লাগায় না, আরো কোনো গোপন জায়গায়ও লাগায়। আমার মিরপুরে একটা ট্যাটু সেন্টার আছে, ওই জায়গার মধ্যে হারে ভদ্র সমাজেও বলা যায় না এমন অঙ্গে ট্যাটু লাগায়। একটা নারী ওপেন হয়ে যায়, সেখানে পুরুষও থাকে নারীরাও থাকে, সেখানে তাকে ট্যাটু লাগিয়ে দিচ্ছে। কেন আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না? অথচ আল্লাহর কোরআন বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলার কোরআন বলে আমি মানব জাতিকে সৃষ্টির ভিতরে সেরা বানাইলাম, এত সুন্দর বানাইলাম। আল্লাহর দেওয়া সৌন্দর্য তার গালে ওঠে না, আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না। কেন ট্যাটু লাগাইতে হবে? কেন মা তোর ব্রু ফ্লাপ করতে হবে? কেন ব্যাক কাটিং করতে হবে? কেন এত পার্লারে পার্লারে দৌড়ানো লাগবে? কেন চুলের চুল কাটা লাগবে? চুলকে কেন লাল কইরা তারপরে চুলটা ছাইরা তারপরে কেন রাস্তায় রাস্তায় দৌড়ানো লাগবে? কসম আল্লাহর, এ আমার বাবা, ভদ্র সমাজে বলা যায় না, পৃথিবীর হালাত এমন হয়ে গেছে। এ আমি একদিন মেট্রো রেলে উঠছি, মেট্রো রেলে মিরপুর থেকে মতিঝিলে, এত জ্যাম, কষ্ট, একটা জরুরতে যাব, গাড়ি নিয়ে গেলে তিন ঘন্টা বসে থাকা লাগে। মেট্রো রেলে উঠছি, আমি যেখানে বস দাঁড়ানো, সামনে এক ভদ্রলোক, দেখি একটা মেয়ের সাথে তার ঝগড়া। হঠাৎ নজর পড়ছে ওই দিক দিয়া, ওই গাড়ির ভিতরে মেয়েটা, চুল এমনি লাল, চেহারা, শরীরের যে পোশাক, ভদ্র সমাজে এই পোশাক নিয়ে কেমনে এই গণপরিবহনে সে উঠল? ভদ্র সমাজে বলা যায় না বাবা, অর্ধেক খোলা অর্ধেক ঢাকা, চুলগুলো এমনভাবে ওপেন করেছে, আর একটা পুরুষের বারবার ডিস্টার্ব করতেছিল উইরা গিয়া। তো এই পুরুষটা যেন কিছু বলছে, এই জন্য তারে ধরছে। বলার অধিকার তোরে কে দিছে? আমার চুল উড়বো, তুই কেন দেখতে যাস? কয় আমার গায়ে লাগছে, আপনি চাপায় রাখেন, আপনার যতই উড়ান একা একা উড়ান, আরেকজনের গায়ের মধ্যে কেন চুল উড়াইতেছেন? আমি ডাক দেয়া বলি, মা, মা গ, আমিও কবরে যাব মা, তুমিও কবরে যাইবা। ও মা, মা খাদিজার আদর্শ নিয়ে কবরে যাও, মা আসিয়ার আদর্শ নিয়ে কবরে যাও, মা মরিয়মের আদর্শ নিয়ে কবরে যাও, ও মা, মা আয়েশা সিদ্দিকার আদর্শ নিয়ে কবরে যাও, ফাতেমা তো জোহরার আদর্শ নিয়ে কবরে যাও। কবরে যাইতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছাইতে দেরি হবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কান। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আবার সমাজে কিছু ভালো মা আছে না নাই? এমনও মা আছে এখনো পর্যন্ত আমার এলাকায়। আমি তো একজন তাদের ছেলের বয়সী, আমি যখন যাই আমার দাদি হয় এলাকার ভিতরে, ওই মহিলাটা এত ভদ্র, হয়তো গরিব মানুষ, কিন্তু যদি কোনো পরপুরুষ রাস্তা দিয়ে আসার হালাত দেখে, এমনভাবে রাস্তার ভাঙনে নেমে পড়ে, মনে হয় যেন গাড়ার মধ্যে পড়ে যাবে। ওই মা কোনোদিন পরপুরুষের সাথে কথা বলে না, চেহারাটাও কাউরে দেখায় না। আমার এলাকার ভিতরে এমনও মুরব্বী দেখেছি, যেই মুরব্বী সকালবেলাও ছাতা নিয়ে বের হয়, মাঝে মাঝে জিগাই, দাদা যান ছাতা নিয়ে কই যান, বৃষ্টি নাই রোদ নাই, এত সকালবেলা ছাতা কেন হাতে? দাদাজি ডাক দেখায়, বাবা দাদা তুমি বুঝবা না, এখানে একটা বেগানা বেপর্দা নারী আসতে পারে, আমার চোখ নষ্ট হইতে পারে, আমার গুনাহ হইতে পারে, আমি ছাতিটাকে ঢাল স্বরূপ সাথে রাখছি, একজন বেগানা নারী দেখলে ছাতিটা আমি কাইত করে ধরি, আমার চোখটা যেন বেগানা নারীর দিকে নজর না পড়ে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ইমান নিয়ে মরলে জান্নাত, আর ইমান হারা হয়ে গেলে জাহান্নাম। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা জীবন কিন্তু আর একটা পাইবা না। ও আমার পর্দানের মা, মা গো, জীবন যৌবন কিন্তু আর একটা পাইবা না। ও মা, এই রূপ ধরা যৌবন জং ধরে যাবে মা। কালকে যদি মরে যাও মা, নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না, গলার মালা থাকবে না। যেই দামি থ্রি পিস বানাইলাম মা, দামি থ্রি পিসটাও তোমার সাথে কবরে দিবে না মা। ইন্ডিয়ান কাপড়টাও কবরে যাবে না মা। সাদা কাপড়ের কাপড় মোড়ায়া এরপরে তোমার অন্ধকার কবরে যেতে হবে মা। আসছো খালি হাত, যাইবাও খালি হাত। কি নিয়া কবরে রওনা করলা? এখনো সময় আছে, নিজের আমল ভালো করো, ইমান ভালো করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, স্বামীর খেদমত করো, পর্দা করে চলো। মরতে দেরি হবে, আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলতে দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি না? মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু আমাদের দেশের কিছু মানুষ যারা আল্লাহ তাআলার এত সুন্দর নিয়ামত পাওয়ার পরেও শুকর গুজার করে না, এরপরেও তারা পার্লারে গিয়ে আরো সুন্দর হতে চায়। কিছু নারী আছে, কিছু পুরুষ আছে, আছে না? বিউটি পার্লারে গিয়া কিছু নারী আছে চুল কাটে, আরো সুন্দর হতে চায়। কিছু নারীরা আছে ব্রু ফ্লাপ করে, আছে কিনা যেটা কন? ট্যাটু লাগায়, ট্যাটু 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 সেন্টার আছে আমার মিরপুর একটা, সেখানে এমন গুপ্ত অঙ্গে ট্যাটু লাগায়, নাউজুবিল্লাহি মিন জালিক, যেই জায়গা তার স্বামী ছাড়া কেউ দেখার অধিকার রাখে না, সেই জায়গাও সে খুলে দেয়, সেখানে চিত্র অঙ্কন করে, ট্যাটু লাগায় তার সৌন্দর্যকে বর্ধন করার জন্য। যেই সমস্ত নারীরা ট্যাটু লাগায়, যেই সমস্ত নারীরা ভুরু ফ্লাপ করে, যেই সমস্ত নারীরা চুলকে কাইটা বক কাটিং করে, এদের উপর আল্লাহর লানত আর আল্লাহর গজব আর অভিসম্পদ। কথা ঠিক না ব্যাঠিক? যারা নারী জাতিকে আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইছে, তারপরেও এই সৌন্দর্য পায়া রাখি না, সন্তুষ্ট না, আরো সুন্দর দরকার, আরো সুন্দর দরকার। কিছু পুরুষরাও আছে ইদানিং, তারাও পার্লার, জেন্টস পার্লারে যায়, সেখানে গিয়া নাক ফোড়ায়, কান ফোড়ায়, এমনভাবে চুল কাটে, এটা মানুষ না জানোয়ার বোঝার কায়দা নাই, ঠিক না ব্যাঠিক জোরে কান। এখন ইদানিং দেখলাম একটা চুলের কাটিং দিছে, এটার নাম হলো হর্স কাটিং। কাটিংয়ের নাম কি? হর্স মানে ঘোড়া, ঘোড়ার কাটিং আর কি, ঘোড়ার মতো চুল কাটে। আপনার এলাকায় বন্দরে নাই মনে হয়, এখানেও আছে। আফসোস লাগে আমার এই যুবকদেরকে দেখলে, হর্স কাটিং এসে ঘোড়া কাট, এই চুল কাটছে। আরও যে কত cutting, Messi cutting, Neymar cutting, হ্যাঁ রোনালদো কাটিং, কেউ আবার কাটতেছে হিরো আলমের কাটিং, আছে না নাই? হিরো আলমকে মডেল মানতেছে না, উজুবিল্লাহ। যার মডেল হবে হিরো আলম, যার মডেল হবে হর্স, যার মডেল হবে কুত্তা, যার মডেল হবে মেসি, যার মডেল হবে নেইমার, যার মডেল হবে রোনালদো, যার মডেল হবে আমির খান, যার মডেল হবে শাকিব খান, যার মডেল হবে শাহরুখ খান, কসম আল্লাহর এই মানুষগুলো তাদের সাথেই জাহান্নামে জ্বলবে। কথা ঠিক না বেঠিক? দেখা মুসলমানের মডেল কোনোদিন এই সমস্ত আজে বাজে আলতু ফালতু হতে পারে না। এদের মডেল হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক না ব্যাঠিক? জোরে কান। এই জন্য আমাদের মডেল আমাদের নবী, আমাদের মডেল কে? আমাদের নবী। এরপর আবার বিশ্ব সুন্দরের প্রতিযোগিতা হয়, আছে না নাই? এখানে নারীরা দেখবেন, হ্যাঁ, বিশ্ব সুন্দরের প্রতিযোগিতা, এমন কোনো অঙ্গ নাই যেটার সাইজ মাপে না, এমন কোনো গুপ্ত অঙ্গ নাই যেটার সাইজ মাপে না, সব সাইজ টাইজ মাইপ পায়ের পরে কয়টা বিশ্ব সুন্দরী। নাউজুবিল্লাহ কইবেন না সবাই? আচ্ছা, আল্লাহ কি মানুষকে বিশ্ব সুন্দর করছে না সৃষ্টির সুন্দর করেছে? সৃষ্টির সেরা মানুষ তো বিশ্ব সেরা না। বিশ্ব বলা হয় কাকে? আমাদের এ হাতার ভিতরে যেটা আছে এটা হলো বিশ্ব। আসমান কি আমাদের এ হাতার ভিতরে? এটা কিন্তু এ হাতার বাহিরে। হ্যাঁ, সৌরজগৎ, তারপর যত গ্যালাক্সি আছে সব কিছু আমাদের এ হাতার বাহিরে, এটা বিশ্বের বাহিরে। আল্লাহ বলছেন তোরা কিন্তু বিশ্ব সুন্দর না, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টির সুন্দর বানাইছি, আসমান থেকেও সুন্দর বানাইছি, ফেরেশতা থেকেও সুন্দর বানাইছি, জান্নাতের হুর গেলমান থেকেও সুন্দর বানাইছি, আমি আল্লাহ তোদেরকে চন্দ্র থেকে সুন্দর বানাইছি, আমার জান্নাত থেকেও মানুষ সুন্দর। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপরেও যারা বিশ্ব সুন্দরের প্রতিযোগিতা দেয়, এটা কেমন জানেন? যে মন্ত্রী হওয়ার পরে ওয়ার্ডের মধ্যে এসে মেম্বারি প্রতিযোগিতায় লড়াই করার মতো অবস্থা। কথা কয় না কে? একবার মন্ত্রী হয়েছে, এবার আইসে ওয়ার্ডে মেম্বারি প্রতিযোগিতা করার জন্য। আল্লাহ কয় তখন পুরা বিশ্বের ভিতরে নয়, গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি। সুবহানাল্লাহ। সেই মানুষ আবার বিশ্ব সুন্দরের প্রতিযোগিতা দেয়। আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কান আমিন। একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আমিন ইয়া রব্বাল আলামিন। আল্লাহ রহমত নাজিল করতেছে, খুশি না বেজার? এ রহমত দিতেছেন কে? নাকি চলে যাবেন? আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইরে কবুল করো, সবাই বলে আমিন।